সকালবেলায় এক কাপ গরম চায়ের সাথে যদি রকমারি কিছু বিস্কিট থাকে তাহলে তো কোনো কথাই হয় না। তো চা দিয়ে বিস্কিট খাওয়ার জন্য তোমাদের দাদাভাই গেছিলো দোকানে বিস্কিট আনতে। তো এখানে দু রকম বিস্কিট নিয়ে এসেছে। আরও কিন্তু বেকারি বিস্কিটগুলো আছে, আমার কিন্তু বেশিরভাগ বেকারিটাই ভালো লাগে। আর ওর আবার চায়ের সাথে নোনতাগুলো বেশি ভালো লাগে, ওই জন্য আবার নিয়ে এসেছে। বিস্কিট আনতে গিয়ে টুকিটাকি অনেক জিনিসই নিয়ে এসেছে। মামামের ম্যাগি নিয়ে এসেছে, আর এই বড় প্যাকেটটার সাথে একটা ছোটো ফ্রি ম্যাগি যদিও আছে দু প্যাকেট এখনও ঘরে, তবু নিয়ে এসেছে, যেহেতু মামাম একটু ভালোবাসে তো ও মাঝে মধ্যেই খায়। আর এই যে ক্যাডবেরি নিয়ে এসেছে দুটো, একটা হচ্ছে ইজি কাপড় জামা কাপড় কাচার একটা সোপ দুটো, আর তোমার হচ্ছে বডি ওয়াশ যেটা আর কি রেগুলার ইউজ হয়। আর এই ক্যাডবেরিগুলো এখন দিয়ে দিয়েছি, মহারানীতে ভীষণ খুশি। তোমাদের দাদাভাই বলছে এক্ষুনি দেখিয়ে দিলে ও তো এক্ষুনি সব খেয়ে নেবে, একটা দিতে পারতে। তো যাই হোক, তারপরেই এখানে চা করে নিয়ে চলে এসেছি গরম গরম। তো সবাই দুধ চা খাচ্ছে, আমি শুধু র চা খাচ্ছি, কারণ দুধ চাটা খাবো না, আমার একটু গ্যাসের সমস্যা হচ্ছে, ওই জন্য সকালবেলায় দুধ চা খাবো না। আর খাঁটি গরুর দুধ, মানে ঘোষ কাকা যেই দুধ দিয়ে গেল আর সেই মা দুধ চাটা করলো, তোমাদের দাদাভাই একদম খাঁটি গরুর দুধ দিয়ে আর কি চাটা খেলো। আর আমি র চার সাথে বেকারি বিস্কিটগুলো দেখে আমরা চলে এসেছি একটু বাজারে, এই যে ব্ল্যাঙ্কেটের আর কি এই মার্কেটটাতে। তো এখান থেকে আর কি এবার ব্ল্যাঙ্কেট নেওয়া হবে। তোমাদের দাদাভাই যখন আর কি পাঞ্জাব ছিল, পাঞ্জাবের যে মেন মানে এগুলো তো সব ওখান থেকে আসে, ধরো লুধিয়ানা থেকে, যেখানে মেন কারখানা ফ্যাক্টরি যেখানে তৈরি হয় ওখান থেকে ও নিয়ে এসেছিলো অনেক কটাই, যেটা আমার বাবার বাড়িতে একটা দেওয়া আছে, তারপরে আমার শ্বশুরবাড়িতে আমাদের ঘরেও আছে। তারপরে শুধু বাকি ছিল আমার বোন, মানে তোমাদের দাদাভাই বলেছিল ওর বিয়ে হলে ওকেও একটা দিয়ে দেবো। তারপরে জম্মু গেছিলো গেলবার, সেখান থেকেও নিয়ে এসেছিলো। মানে ভীষণই ভালো একদম, মানে আমার ঘরে যেটা আছে ভীষণ একটা স্মার্ট কালার, একদম স্ট্যান্ডার্ড, ভীষণই সুন্দর। আর এবার নেওয়া হয়েছে যেহেতু বোন আর ফোটায় যাব, তো সেই জন্য আর কি পিসিদের জন্য। তো পিসির ও বলতো কি গেলবারই পিসিকে একটা দেবো ভেবেছিলাম, কিন্তু ওই যে ছুটি শেষ হয়ে গেছিলো, আমরা চলে গেছিলাম, তো ওই জন্য এবার এসে পর্যন্তই বলে যে তাহলে যখন যাবো তাহলে এবার একবারেই নিয়ে যাবো। তো ওই জন্য আসলাম, এসে দেখো একটা নেবো বলে এসে দুটোই কিন্তু নিয়ে নিলাম, কারণ বোনকেও যেহেতু দিতে হবে, তো বললো দুটোই নিয়ে নিই। দামটা ভীষণই হাই রেঞ্জের মধ্যে হয়ে গেছে, তো ওর কথা যে দেবো যখন ভালো দেখেই দেবো। আর কোয়ালিটি তো ভীষণই ভালো, মানে আমাদের ঘরে যেগুলো আছে সেগুলোর থেকেও কিন্তু এগুলো ভীষণই হাই রেঞ্জ, সেগুলো অনেকটা, তবে এগুলো মানে এক একটাই ৪,৫০০ টাকা করে পড়লো। ভীষণ সুন্দর কোয়ালিটি, মানে কি বলবো। আর এগুলো পুরোটাই একদম সে পুরো ভেলভেট টাইপের, মানে আর এইখানকার এই শীতে মানে এই দেওয়াই হচ্ছে, গায়েই দিতে পারবে না, কারণ এই যা জিনিস মানে সেই একদম কনকনে ঠান্ডা না পড়লে এগুলো জম্মু কাশ্মীর ছাড়া ইউজ করা সম্ভব না। আর আমাদের ঘরে যেগুলো আছে সেগুলো তো খুবই স্মার্ট, খুবই স্ট্যান্ডার্ড, বলার মতো না, কারণ এইসব দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না। এইসব জিনিস তোমাদের দাদাভাই একদম মানে কোয়ালিটি বেসিক একদম ব্র্যান্ডেড জিনিসই পছন্দ করে সবসময় নিতে। তো যাই হোক, দুটো নিয়ে নিয়েছি। এবার দেখো যেহেতু স্কুটি করে এসেছি, আমরা চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। এবারটা মানে স্কুটিতে এবার যেহেতু অনেকটা, যে বললাম অনেকটা বড় সড়ো জিনিসটা, আর হচ্ছে মানে নেওয়াও মুশকিল, আর অনেকটা ভারী আছে, হেভি, তো আমি নিতে পারবো না বলে যেহেতু আজকে পিসিদের বাড়ি যাবো, তো সেই জন্য বললো তাহলে একটাই নিই, পেমেন্ট পুরো করে দিয়ে এসেছি, বিল টিল একদম ডান। তো বোনের ওটা থাকলো, কারণ বোন তো এখানেই থাকবে, ওরটা হচ্ছে পরে নিয়ে গেলেই হবে, মানে আমরা ঘুরে আসি, যেহেতু পিসিদের বাড়ি যাবো আজকে সাথে করে নিয়ে যাবো, তো সেই জন্য একটা নিয়ে এসেছি আর একটা দোকানে রেখে এসেছি, পরে নিয়ে আসবো। তো আসার পরেই দেখো আমরা এখন ব্যাগপত্র গোছাতে শুরু করে দিয়েছি, কারণ এবার আমরা যাবো ফোটাতে পিসিদের বাড়িতে। পিসি তো মানে কি বলবো রেগে বসেই আছে, গেলবারও দুর্গাপুজোয় যখন 2 মাসের ছুটিতে আসি, আমার বাড়িতে যখন কালী পুজো হয় তো সবাই এসেছিলো পিসিরা, তারপরে যাওয়ার কথা কিন্তু যাওয়া হয়নি, হঠাৎ করে আমরা চলে যাই। তো এই করে করে পিসি তো প্রতিবার ছুটিতে আসি ফোন করে, যাওয়াই হয় না। তো এবারটা পুরো রেগে টেগে বসে আছে। এবারটা তোমাদের দাদাভাই বললো তাহলে চলো ফোটাতে এবার যাবো। যদিও ভিডিওগুলো যে বললাম অনেক দেরিতে আমার আর কি হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, ডিলিট করার থেকে পোস্ট করাই ভালো, কারণ আমার কাছে স্মৃতি হয়ে থাকুক। তো তারপরে এসে আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, কারণ যেহেতু আমরা পুরো ফ্যামিলিতে মানে দুই বোন একদম মানে বলতে পারো এই 2 বছর পর আবার পিসির বাড়ি যাওয়া পড়ছে। ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার মানে খাওয়া দাওয়াটা করে নেবো। দুপুরের মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবারে রেডি হবো। তো রান্নাবান্না হয়েছে আজকে পটল ভাজা, মাছ ভাজা ছিল। কালকে যে মাটন আর ওই যে মানে যেটা আর কি জ্যান্ত ওই আমেরিকান রুইটা এনেছিলো সেটা তো রান্না হয়েছিল না, 3 পিস তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছিলো, আর বাদ বাকিটা আজকে রান্না হয়েছে। সর্ষে করেছে, আর এখানে আলু সেদ্ধ, মাছ ভাজা, পটল ভাজা আর মুসুরির ডাল আর লেবু চিপে, উফ খেতে যা ভালো লাগছে আলু সেদ্ধ আর মাছ ভাজাতে কি বলবো। আর মাছের সর্ষে বাটাটাও তো অসাধারণ হচ্ছে। তো একদম জমপেস করে জমিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু রেস্ট করেছি। তারপরে এই যে দেখো আমার মাম্মা রেডি, তো ও এখানে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে। তো এখানে সবাইকে বলছে যে ও বেড়াতে যাচ্ছে, আর ও তো ভীষণ ঘুরতে ফিরতে খুব ভালোবাসে, মানে পুরো মানে আমাদের দুজনের মধ্যে একদম ডিটো হয়েছে। কারণ তোমাদের দাদাভাই তাই দেখো সবসময় ডিউটিতে থাকে, যখন ছুটিতে বাড়ি আসে ও সবসময় চাই ঘুরবো ফিরবো আনন্দ করে দিনগুলো কাটাবো। আমিও সেমন মানে সেম তাই। আর সত্যি কথা বলতে ফৌজিদের মধ্যে কিন্তু এই ব্যাপারটাই হয়ে থাকে, কারণ বাড়িতে ধরো 12 মাসের মধ্যে থাকে না, ওই যখন 3টে মাস আসে না, 3 মাস ধরো ছুটি যখন কেটে কেটে আসে তখন যে কদিন আসুক, 1 মাস আসুক, 15 দিন আসুক আর 2 মাসে আসুক, তারা চায় ঘুরে ফিরে কাটাতে। কারণ দেখো ওই যে 9টা মাস যেহেতু একদম বাড়ি ছাড়া থাকে, তো এসে সবসময় ঘোরাফেরা এই নিয়েই কাটে। কৃষ্ণনগর স্টেশনে আসতে দেখি ট্রেনটা বেশ দাঁড়িয়ে আছে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো যাই হোক ওভারব্রিজটা পার হয়ে এসে দেখি ট্রেনে উঠেই সিটটাও পেয়ে গেছি। মানে পাপা সোনাকে না একটু বেশ সিট না পেলে সমস্যা হতো, তো যাই হোক সিটটা পেয়ে গেছি। আর মাম্মাম ওইদিকে ওর মাসিমণির সামনে ছিল, মানে আমার সামনাসামনি, যেহেতু পাপা সোনা আমার কোলে আছে, মানে ওর ভাইয়ের কাছে আসবে বলে আমার কাছে চলে আসলো। আর মানে আমাদের সাথে সুমন যাচ্ছে, কারণ আমরা দুজনা প্রথমে মানে আমরা বলেছিলাম আমরা দুজনে চলে যেতে পারবো, কিন্তু তোমাদের দাদাভাই বললো না ওরা যেতে পারবে না, সুমন যাক। আর না হলে সুমন তোমাদের দাদাভাইয়ের সাথেই আর কি গাড়িতেই আসতো, আর তোমাদের দাদাভাই স্কুটিটা নিয়ে আসবে। ওই জন্য আমরা পিসি বাড়ি কিন্তু এর আগেও মাম্মাম যখন হয়নি বা মাম্মাম যখন আমার পেটেও ছিল দুবার করে, তারপরেও কিন্তু আমরা স্কুটি নিয়ে গাড়ি নিয়ে যাওয়া আসা করেছি। যেহেতু পাপা সোনা এখন অনেক ছোটো, এবার ধরো হবে না এই মানে গাড়িতে করে, তো সেই জন্য তোমাদের দাদাভাই ওখান থেকে স্কুটি করে আসতে, আর আমরা দেখো সোজা চলে এসেছি চাকদা স্টেশন থেকে নেমে পিসি বাড়ি। পিসি বাড়ি এসে তো মানে পিসি সঙ্গে সঙ্গে মিষ্টি চা এইসব দেওয়া শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে পিসির সাথে জমিয়ে একদম গল্পে বসে গেছিলাম অনেকক্ষণ ধরে, সবাই মিলে গল্প করতে করতে বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো মানে আমরা যখন চাকদায় চলে আসি তারপরেও বাড়ি থেকে বার হয়, তো আসতে একটু লেট হচ্ছিলো। আর ওখান থেকে আসার সময় সিলিন্ডারে যেহেতু ভীষণ মেলা হচ্ছে বড় কালী পুজো, তো সেখান থেকে আবার জিলিপি নিয়ে এসে ওটাই আবার আমরা এখন সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে পিসির সাথে বসে গল্প করতে করতে বুঝতে পারছো অনেকদিন পর যেহেতু সবাই একসাথে হয়েছি, পিসির পাঁচটা কথা, আমাদের পাঁচটা কথা, মানে আমার বাবার বাড়ির কথা, তারপরে আমরা ওখানে কোয়ার্টারে কী করি কেমন কী করি, এসব নানান কথায় কথায় বেশ অনেকটা রাত হয়ে গেলো। আর এখন পিসি রাতে রান্নাবান্না করছে।
বললাম এখন রাতে তেমন রান্নাবান্না কিছুই ঝামেলা করতে হবে না, সেদ্ধ ভাত করতে, কিন্তু পিসি তো সেই দুপুরের থেকেই সব কিছু রেডি করে রেখে দিয়েছে জামাইরা আসবে বলে, মানে ও তো শুনলোই না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, একদম মানে মেশিনের মতো দেখতে দেখতে সব কিছু গুছিয়ে গেছে। দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রাতের খাওয়া দাওয়া রেডি করছে। আর মাম্মাম তো হচ্ছে মানে আমার পিসেমশাইয়ের সাথে এইদিকে ওইদিকে ঘুরে ওর তো সেই মজা হয়েছে। আর এখন দেখো খাওয়া দাওয়া করতে বসেছে ভাই, মাম্মাম, তোমাদের দাদা ভাই সুমন। তো ওরা খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা পিসি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। আর মানে পিসি ওই কথাই বলছে, যেহেতু বাড়িতে এখন আর কেউই থাকে না, ধরো দাদারা তো আমেরিকাতে আছে, আর বড় পিসি দোকানে থাকে, পিসি বাড়িতে একা, ভাইও পড়াশোনার জন্য ওইসব নিয়ে ব্যস্ত থাকে, বাড়িতেই থাকে না, স্কুল টিউশন এই করতে করতে ওরও দিন চলে যায়। তো পিসি সেটাই বলছে যে আসলে কত ভালো লাগে, আমি বাড়িতে তো সবসময় একাই থাকি। হ্যাঁ, তো এবার দেখো সবার তো হয় না, এবার আমাদেরও ধরো একটা বলতে পারো বিয়ে থাকার পরে সংসার হয়ে গেছে, আমরাও মানে বিয়ের আগে তো আমি পিসির বাড়ি যে কত এসে থাকতাম কি বলবো, পরীক্ষা হয়ে গেলে পিসির বাড়ি আসতাম, এরকম একটা নেশা। তো যাই হোক, এখন তাই পিসি সে কথা বলছে, আগে কত এসেছিস থেকেছিস, এখন সময়ই হয় না। তো এটাই হয়, পিসি বলছে সংসার হয়ে গেলে এই হয় মেয়েদের। তো এখন কথা বলতে বলতে দেখো রাতের খাওয়া দাওয়া রান্না হয়েছিল আলু সেদ্ধ, মসুরির ডাল আর হচ্ছে কাতলা মাছ, একদম রিং পিস জামাইদের জন্য। পিসি একদম নিজের হাতে একটা গোটা মাছ কেটে রান্না করেছে, সেটাই গল্প করছিলো। তো চলো গল্প করতে করতে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আজকের মতো টাটা, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।